রাজ্যের মধ্যে সেরা থানার পুরস্কার পেল বীজপুর থানা। আইন শৃঙ্খলা হোক কিংবা পরিষ্কার পরিচ্ছন্নতা বা পুলিশ পাবলিক রিলেশন সহ একাধিক বিষয়ে এই পুরস্কার ঘোষণা করা হয়েছে রাজ্য পুলিশের তরফে। ব্যারাকপুর কমিশনারেটের অধীন ভাটপাড়া, জগদ্দল কিংবা টিটাগড়ে অশান্তি যেখানে প্রায় নিত্যদিনের ঘটনা, সেখানে কমিশনারেটেরই অধীন বীজপুর থানার এহেন সাফল্যে কমিশনারেটের মুকুটে নতুন পালক যুক্ত করল বলে মনে করেছে ওয়াকিবহাল মহল। রাজ্যের প্রতিটি পুলিশ জেলা এবং কমিশনারেটের থেকে একটি করে নাম পাঠানো হয়েছিল মনোনয়নের জন্য। সেই মতো রাজ্য পুলিশের তরফে গঠিত স্পেশাল টিম মনোনীত ওই থানাগুলি পরিদর্শন করে থানার সমস্ত কাজকর্ম সহ আনুষঙ্গিক সমস্ত বিষয় খতিয়ে দেখে সেই রিপোর্টের নিরিখে সঠিক পারফরমেন্সের ভিত্তিতে রাজ্যের ছশো ছিয়ানব্বইটি থানার মধ্যে দু হাজার বাইশ সালে সেরা থানার পুরস্কার পেয়েছে বীজপুর থানা। অর্থাৎ বীজপুর থানা প্রথম হয়েছে। গত বারোই ডিসেম্বর সদ্য অবসর নেওয়া রাজ্য পুলিশের ডিজি মনোজ মালব্যর স্বাক্ষরিত প্রথম পুরস্কারের সার্টিফিকেট এবং ট্রফি হাতে পেয়েছে বীজপুর থানা। জানা গিয়েছে, প্রায় পঞ্চাশটি বিষয়ের উপর সমস্ত খুঁটিনাটি খতিয়ে দেখে রাজ্য পুলিশের বিশেষ ওই টিম, যার মধ্যে অপরাধ যেমন রয়েছে তেমনই রয়েছে আইন শৃঙ্খলা, সমস্ত রেকর্ড এবং ফাইলে টাইম টু টাইম সঠিক মূল্যায়ন, প্যারেড, পরিষ্কার পরিচ্ছন্নতা, থানার পুলিশ কর্মীরা তাদের সমস্ত সুবিধা ঠিকঠাক পাচ্ছে কিনা, পুলিশ পাবলিক রিলেশন, থানা এলাকার মানুষের কাছে পুলিশের গ্রহণযোগ্যতা, সমস্যায় পড়ে যেসব মানুষ থানায় হাজির হয়ে পুলিশের দ্বারস্থ হন তাদের সাথে পুলিশের ব্যবহার, অপরাধ এবং অপরাধীদের তথ্য মেনটেন, প্রতিটি অভিযোগের সঠিক মূল্যায়ন সহ এরকম প্রায় পঞ্চাশটির মতো বিষয় রয়েছে। সব দিক মূল্যায়ন করেই বীজপুর থানাকে রাজ্যের মধ্যে প্রথম থানা হিসাবে ঘোষণা করা হয়েছে রাজ্য পুলিশ প্রশাসনের তরফে। এহেন পুরস্কারে স্বভাবতই আপ্লুত বীজপুর থানার এলাকার সাধারণ মানুষ।
এটা তো অনেক গর্ব ব্যাপার। আমাদের আইসি সাহেব পান্ডিজি যেরকম কাজ করছেন, এখন অবধি আমাদের এলাকা বীজপুর মধ্যেই ধরুন না কোনো রকম কোনো ক্রাইম নেই, কোনো কিছু নেই, শান্তিতে মানুষ আসা যাওয়া করছে, নিশ্চিন্তভাবে ঘুমোতে পারছে, চোর ডাকাত থেকে নিশ্চিন্ত আছে বীজপুর। এটা আমাদের জন্য অনেক গর্বের ব্যাপার।
এ- এরকম যদি হতে থাকে, আহ, এখন যে এই যে আহ, দীর্ঘদিন যাবৎ বীজপুর থানায় কোনো চুরি নেই, কোনো ক্রাইম নেই, কিছু নেই, এই এটা এটা নিয়ে পুলিশকে কতটা ধন্যবাদ জানাবেন?
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি বীজপুর মানে পুলিশ স্টেশনকে, প্লাস ওনার সঙ্গে যারা যারা সহকর্মী, আইসি বাবুর সঙ্গে যারা যারা সহকর্মী, প্রত্যেককে জানি হৃদয় থেকে ধন্যবাদ জানাচ্ছি কি ওনাদের আজকে এত মেহনত করার পর আজকে বীজবাসী নিশ্চিন্তভাবে ঘুমাতে পারছে।
আমরা বীজপুরবাসী হিসাবে খুবই গর্বিত যে এখন চুরি চামারি কিছু নেই, আমাদের খুবই গর্ব বোধ হচ্ছে কি বীজ ব্যারাকপুর সাব ডিভিশনের মধ্যে ফার্স্ট এসছে। আর আইসি স্যার যে যেভাবে কাজ করছে, মানে মানুষের মধ্যে গর্ব বিষয় আছে। আর এখন রাস্তাঘাটে দেখা যায় কি মানুষ খুব শান্তিভাবে বাড়ি দিয়ে বেরাতে পারে, চুরি ডাকাতি বলে কিছু নেই। ও রাত একটা হোক দুটো হোক, মানুষ মানে নিজের কাজ করছে। যারা কাজ করে রাত্রিবেলা ট্রান্সপোর্টে গাড়ি লাগছে, আরামে লোকে আসছে যাচ্ছে, কোনো অসুবিধা নেই মানুষের। মানে যারা যারা থানায় যারা যারা কাজ করছে অফিসাররা, ওনাদের সাথে তারাও ভালোভাবে কাজ করছে, মানে দিন রাত কাজ কাজ করছে। তারপরেও কিছু লোক পুলিশদেরকে গালাগালি দেয়। আমি দেখছি চাই মানুষদের মানুষদের মধ্যে চিন্তাধারাটা পাল্টাতে হবে।
এই ক্ষেত্রে?
মেনলি দেখুন, রেসপন্স থানায় কি আছে, থানায় কি অনেক ডেটা মেনটেন হয়, ঠিক আছে, সেটা আমি ডিটেলভাবে বলতে পারবো না, বাট ও ডেটা কীভাবে মেনটেন হচ্ছে, তার মধ্যে অপরাধীদের ডেটা হয়, অপরাধীদের বিরুদ্ধে কী অ্যাকশন নেওয়া হচ্ছে, কেস যেটা রেজিস্টার হচ্ছে সেটা টাইমলি ডিসপোজাল হচ্ছে কি না হচ্ছে, অনেক প্যারামিটার্স থাকে।
হুম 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 আচ্ছা। হুম আচ্ছা। আচ্ছা।
তারপর পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, আরও অনেক আমাদের প্যারামিটার্স থাকে।
আচ্ছা। হুম মোটামুটি এরকম কতগুলো প্যারামিটার সংখ্যায় একটু যদি।
Not less than fifty.
Bijpur থেকে হিমাদ্রি শেখর ভট্টের report, channel twenty four by seven.